বিচারের মুখোমুখি করতে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে বাংলাদেশ। এর মাধ্যমে নয়াদিল্লি বেশ জটিল এক পরিস্থিতির মুখোমুখি হয়েছে। বিষয়টি এখন শুধু আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নয়, পরিণত হয়েছে আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ব্যাপারে। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাওয়ার বিষয়টি দ্বিপক্ষীয় সম্পর্ক এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেও বেশ গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভুল সিদ্ধান্তে অনেক কিছু হয়ে যেতে পারে। তাই শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকটে আছে ভারত। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য স্টেটমেন্টের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। দ্য স্টেটম্যানের ওই প্রতিবেদনে বলা হয়েছে, ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করে তাহলে সমালোচকরা বলবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়েছে নয়াদিল্লি, যে সরকার সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পর করে দিয়েছে এমন একটি চিত্রও তৈরি হবে। অন্যদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে ঢাকার সঙ্গে